নমস্কার বন্ধুরা, আমি রেখা, ঝটপট রান্নায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি broccoli pakora. তো চলুন রেসিপিটা শুরু করি। প্রথমেই দেখুন গ্যাসের ওভেনটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে কিছুটা পরিমাণে জল দিয়েছি। জলটা আমাদের ফুটতে শুরু হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ লবণ। এখানে দেখুন ব্রোকলিগুলো এইভাবে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন? খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই জলের মধ্যে দিয়ে দেব। ব্রোকলিগুলো 50% সেদ্ধ করে নেব। 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। এটা আমাদের 5 মিনিট হতে থাক, ততক্ষণ পকোড়া ভাজার জন্য ব্যাটারটা রেডি করে নেই। এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো বেসন। যতটা বেসন নিয়েছি তার অর্ধেকটা দেব চালের গুঁড়ো। 3 চামচের মতো দিয়ে দেবো ব্রেড ক্রামস। হাফ চামচ দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা, হাফ চামচ গোটা জিরা, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, একেবারেই সামান্য চিনি, গরম মশলার গুঁড়ো, সামান্য দিয়ে দিলাম কসুরি মেথি, সবশেষে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। দেখুন ব্যাটার আমাদের রেডি। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা ঠিক কীরকম হয়েছে। এদিকে আমাদের ব্রোকলিটা 5 মিনিট হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এবার ব্রোকলিগুলো জল থেকে ছেঁকে নেব। দেখুন তুলে নিয়েছি। এবার দেখুন কড়াইটা আবার বসিয়ে দিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো রিফাইন তেল দিয়েছি। তেলটা আমাদের খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার ব্রোকলিগুলো এই ব্যাটারের মধ্যে কোট করে নেব। দেখুন একটা বেশ দিয়ে দিয়েছি, উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। দেখুন এগুলো আমাদের রেডি হয়ে গেল। একটা পাত্রে তুলে নেব। সেম প্রসেসে বাকিগুলো ভেজে নেব।
দেখুন, আরও একটা ব্যাচ দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় মিডিয়ামে রাখা আছে। খেতে কিন্তু খুবই টেস্টি হয়, আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আর বানানোটা একেবারেই সহজ। দেখুন, সবগুলো পকোড়া আমাদের রেডি হয়ে গেল। আপনারা চাইলে ওপর থেকে কিছুটা চাট মশলাও দিয়ে দিতে পারেন। যে কোনো সসের সাথে স্ন্যাক্স হিসাবে নিতে পারেন। খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছে, অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আজকের এই ব্রোকলি পকোড়া আপনাদের কেমন লাগলো? নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। তাহলে কি হবে, আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর এইভাবে ব্রোকলি পকোড়া অবশ্যই একবার ট্রাই করবেন। আজ তাহলে এই পর্যন্ত থাক, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে।